Hello everyone, welcome back to my channel. সবরে জানাই হ্যাপি হোলি। তো পূর্ণিমা তো কালকে 11টা কত মিনিট পর্যন্ত আছে। সো আমি আজকে দিলাইরাম, কারণ আজকে বৃহস্পতিবার, দিনটা বালা, এর লেগে আমি আজকে দিলাইরাম।
সো গাইস, আমার পূজা উজা দেওয়া কমপ্লিট। আর আজকে আমি কিতা কিতা রান্না করি আপনারার সঙ্গে সব শেয়ার করমু। তো দেখইন, আজকে মিষ্টি লাউর শাক দিয়া আর একটু ডাইল ফাটাইয়া করমু। আর এটা শুকনা মরিচ আর রসুন বাটা দিয়া সম্বাস দিমু। আর এটা কিন্তু গাইস খুব টেস্ট। আর করমু, ডাইল করমু, আর ঝিঙ্গার বড়া, আর একটু আলুর বড়াও করছি। আর মিষ্টি লাউর ডুগা চচ্চড়া, আর পনির তরকারি, আর একটু টমেটো চাটনি, মিষ্টি চাটনি করছি। সো গাইস, দেখইন, আমি এইখানো ডাইলটা দিলাইছি, দিয়া একটু লড়াইয়া উড়াইয়া ভাজাটা লামাইলিমু। আর এটা ভাজাটা খুব টেস্ট গাইস। যে যে খাইছইন তো খাইছইন, যে যে খাইছইন না একবার খাইয়া টেস্ট করিয়া দেখবা, বহুত ভালো লাগে। সো তারপরে খাইয়া হইয়া আমরা একটু শুই থাকছিলাম। তারপরে আমি একটু কাজে বাইর হইছি। তো একটু স্টাইল বাজারে যাইমু, একটু কেনাকাটা করমু, তারপরে মনে হয় ফুচকাও খাইলার। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Thanks for watching.